তো উনার উচিত ছিল নামে অভিযোগ দায়ের করে পুলিশ মোটা করে ওনাকে তুলে জেলের মধ্যে রাখা আর একটা দৃষ্টান্ত তৈরি করতে পারলে দ্বিতীয় কেউ কোনো ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতে পারবে না কিন্তু আমরা দেখলাম তার বিদে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি আমি দু একটা দিন অপেক্ষা করছিলাম রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি সেই ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে সরকারের বিরুদ্ধে তেনাকে প্রমাণ দিতে হবে তিনি যে কথা বলেছেন একাধিক ধারাকে উল্লেখ করে আমি জানিয়েছি থানাকে প্রশাসনকে জানিয়েছি কি কি হিংসা হতে পারে কোন কোন সেকশনকে ভায়োলেট করেছে বিএনএস এর কোন কোন সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার সমস্ত বিষয়টা উল্লেখ করেছেই মমতা ব্যানার্জি তার পুলিশের যে কাজটা করার দরকার ছিল বাউরের বিধায়ক হিসাবেই আমি সে কারণ সংবিধান যেখানে ধর্মচারণের স্বাধীনতা দিয়েছে ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে ধর্মীয় কর্ম করার স্বাধীনতা দিয়েছে সংবিধান কোন জায়গাতে অন্য ধর্মকে নিয়ে কুরুচিকর মিথ্যা অভিযোগ যে অভিযোগ করলে ধর্মে ধর্মের আঘাত লাগতে পারে হিংসা ছড়াতে পারে এই ধরনের কথা বলার স্বাধীনতা দেয়নি ফ্রিডম অফ স্পিচের স্বাধীনতা দিয়েছে কিন্তু এই স্বাধীনতা কিন্তু নাই তাই যদি প্রশাসন এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি যদি এই অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে তার বিরুদ্ধে আমি প্রয়োজনে আদালতে যাবো মামলা করব এবং আইনের মাধ্যমে বুঝে নেব কিন্তু প্রশ্ন আমার এখানে এখানে আমাকে কেন যেতে হবে কেন সাধারণ মানুষকে রাস্তায় রাখতে হবে সরকার ফলে কাজ কি সরকারের কাজটা কি এই ধরনের রোমাঞ্চিত মন্তব্য যারা করছে তাদেরকেইনত ব্যবস্থা করা তবে একটু জানিয়ে দিতে চাই শুধু অসীম সরকার নয় কালকে কেউ যদি হিন্দু ধর্মকে নিয়ে খ্রিস্টান ধর্মকে নিয়ে বৃত্তে আমার আই লড়াই থাকবে করমের লড়াই জারি থাকবে তা কো ছেড়ে কথা বলবো না শুধু মুসলিম সমাজকে বলেছে বলে তাই কুরআন শরীফকে বলেছে বলে অভিযোগ দায়ের করেছে কারণ আমি ভাওড়ের বিধায়ক ভাওড়ের বিধায়ক থেকে আজকে আপনারা ভাওড়ের বিধায়ক মানুষে দায়িত্ব দিয়েছেন রাজ্যের বিধায়ককে বানিয়ে দিয়েছেন রাজ্যে ছুটতে হচ্ছে আপনারা দেখেছেন আমি বিদ্যুৎ মঙ্গল সে একজন দলিত বাড়ির ছেলে তাকে খুন করা হয়েছিল তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম সেখানে পৌঁছেছিলাম আনিসের বাড়ি পৌঁছেছিলাম ভোক্তি যে এগারো জন মুসলমানকে খুন করলো তার বাড়ি পৌঁছেছিলাম আমি জাত ধর্ম বন্য দেখি না তাই অসীম সরকার আজকে কোরআন শরীফ নিয়ে বলেছে বলে আমি শুধু তার বিরুদ্ধে মামলা করে আমার প্রশ্ন থেকে যাচ্ছে এখানে রাজ্য প্রশাসন কি করছে রাজ্য সরকার কি করছে নওসাদ সিদ্দিকী ঠিক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ ওয়াকফ সম্পত্তি বাঁচাতে হবে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ ওবিসি সার্টিফিকেটে পুনর্বহাল করতে হবে বললে রাস্তায় নামলে ধরে জেলে ভরে দিচ্ছ এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে বললে রাস্তায় নামলে ধরে জেলে পুরে দিচ্ছ কৃষকদের সাথে রাস্তায় নামলে ধরে জেলে দিয়ে দিচ্ছ এই ভাঙড়ে ওয়াকাফ আন্দোলন করার জন্য মিথ্যা তিন হাজার ছেলের মামলা দিয়ে দিলে আমরা তো কেউ দোষের সাথে যুক্ত নয় আমরা তো কি বলছি ক্যামেরা সিসিটিভি ফুটেজ বার করা গাড়িতে থেকে আগুন লাগিয়েছে তাকে ধোকে থেকে থেকে সব ভিডিও পাবলিশ করলো সিসিটিভি গাড়িতে আগুন লাগাবার ভিডিও পাবলিশ করেছে ভিডিও আছে মমতা ব্যানার্জির নির্দেশ হয়নি তাই জন্য পুলিশ পাবলিশ করেনি পুলিশের কিছু করার নেই আমি পুলিশের বিরুদ্ধে নয় এনাদের কিচ্ছু করার মহতামাজি যা নির্দেশ দেবে সেই নির্দেশ নিয়ে ইনাদের চলতে হবে তুই এটা পাবলিশ করেনি একটা ভিডিও পাবলিশ করলে নাকি কোথা মারামারি হচ্ছিল সেটা গাড়িতে আগুন লাগালো সেই ভিডিওটা দেখাও না একটু কে লাগালো কাদের লোক লাগালো মিনাখা থেকে লোক আসছিল না ক্যানিং পূর্ব থেকে এসছিল না থেকে এসছিল সব আমরা কম বেশি খোঁজ নিয়েছি কিন্তু ফুটেজ আমাদের কাছে না যারা লোক পাঠাচ্ছে তারাও তো ভালোবাসার মানুষ এক কোনো না কোনো দিক থেকে জয়েন্ট তো আছে এককালে কত নামে তিন হাজার ছেলের নামে মিথ্যা মামলা দিয়েছে সব জামিন আমরা করেছি যাদেরকে অ্যারেস্ট করেছিল আর আমার নামে পাঁচটা মামলা দিয়ে দিল আমি কি সেই দিন ভাঙড়ে ছিলাম আমি ছিলাম কোথায় আমি ছিলাম আল্লাহ থেকে একটা গালি নিয়ে যাওয়ার কথা আমাদের মাছ ফতে আটকে দিল আমরা রামলীলা ময়দান অব্দি গেলাম একটা ওই ঘরি রালিতে একটা কোন ইনসিডেন্ট ঘটেছিল বাজে তাহলে আমি শান্তিপূর্ণ করে নিয়ে গেছি এখানেও শান্তিপূর্ণ হতো আপনারাই লোক লাগিয়ে দিয়ে অন্যায় করলে তাহলে এই মমতা ব্যানার্জি যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে যাচ্ছে তাদের নামে মিথ্যা আর সেই মমতা পশ্চিম বাংলায় কুরআ শরীফকে অবমাননা করছে করছে। সংবিধানকে আঘাত দিচ্ছে তার জন্য তার ভিতরে ব্যবস্থা গ্রহণ করছে না কোন জায়গায় আমার মনে হচ্ছে আমি মিশে চলার চেষ্টা করছে কোন জায়গায় এটা তুমি রাখো তা আমি রাখবো এই চলছে তবে একটা কথা ভাই এই রাজনৈতিক পরিচয় আছে থাকবে আলাদা সেটাতে কোনো কনসিডার আমি করতে বলছি না কিন্তু একটা জায়গায় আমাদের পরিচয় এক থাকা দরকার যে কোনো ধর্মের বিরুদ্ধে কথা বললে সে ইসলাম ধর্ম হতে পারে হিন্দু হতে পারে খ্রিস্টান হতে পারে চাইন হতে পারে পার্সি হতে পারে চাড়া দিতে দেবো না সাম্প্রদায়িক শক্তিকে ধর্ম বন্য জাত রাজনৈতিক পরিচয় থাকবে ওটা থাকবে সামাজিকভাবে আমরা এই বাংলার কেউ যদি অবক্ষায় করতে চায় তাকে আমরা এই ঐক্যবদ্ধ আমাদেরকে হতে হবে এখন দেখার বিষয় মমতা ব্যানার্জীর পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে নিজে থেকে তো ব্যবস্থা গ্রহণ করেনি আমরা যাতে ব্যবস্থা গ্রহণ করে এগিয়ে গিয়েছি এফআইআর করেছি সেই অভিযোগ দায়ের করেছি এফআইআর হিসাবে ট্রিট করুক করে এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিই আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি কিন্তু এটাতে কনসিডার করব না আমি এর আগে অনেক ক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন এর আগে অনেকে অনেকে বলেছে বিষয়টা আপনি মানে রিয়্যাক্ট করেননি সত্যি বলছি আমি বিষয়টা দুটো কারণে রিয়্যাক্ট করিনি ওই সেই ভাবে যে এটা ওই তোমারে বলে ফেলেছে দৃষ্টা থেকে তিনি বলে ফেলেছে একজন হিট অফ দ্য মোমেন্ট উচিত হয়নি তিনি ক্ষমা চেয়ে নেবেন বা ভুল স্বীকার করে নেবেন আর দ্বিতীয় হচ্ছে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবো ওই জন্য আমি রিয়াক্ট করিনি কিন্তু দেখছি আজকাল এটা বেড়ে চলেছে এটা বেড়ে চলেছে এই বেড়ে চলাটা আটকাতে হবে সেই আমি আজ থেকে এখানে অদা করে যাচ্ছি যে কোনো ধর্মের বিষয়ে যে কোন ধর্মের বিষয়ে একটা যদি কেউ খারাপ মন্তব্য করে তার বিরুদ্ধে কেউ থাকুক আর নাই থাকুক দেখবেন নওশার সিদ্দিকে অভিযোগ করছে তার বিরুদ্ধে আমি লড়াই করছে ছেড়ে কথা বলবো না আমরা ধার্মিক মানুষ আমার ধর্মীয় বিশ্বাস আমি ইসলাম ধর্ম অনুসারী আমার ধর্মীয় শিক্ষা হচ্ছে নিজের ধর্মকে পালন করো অপর ধর্মকে রেসপেক্ট করো তো আমি আমার ইসলাম ধর্মকে পালন করব হিন্দু ধর্মকেও যদি কেউ আঘাত দেয় রেসপেক্টের জায়গা থেকে আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব সকলে আমার সাথে সাথ দেবেন তো এক্ষেত্রে কারো সাথ দেবেনটা হাত তুলেন তো সাথ দেবেন তো কারণ এখানে কনসিলারের কোনো জায়গা নাই এখানে কোথা আপনি আপনার মন আসলো আপনি বলে দিলেন হয়ে যাবে পিরাম অফিস পিছের আপনি ভুল ভুল ব্যাখ্যা করবেন غلط استعمال করবেন ছিরে কথা আপনাকে বলবো না আপনি কত বড়ই নেতা হয়ে যান আর যেই হই না কেন একটু মাথায় রাখবেন এতটুকু দেশের সংবিধান আছে বিচার ব্যবস্থা আছে ছিরে কথা বলা হবে না তো আগামী দিন প্রস্তুত থাকুন যদি মমতা बनर्जी এবং তার পুলিশ আইনত ব্যবস্থা না করে আমরা লড়াইয়ে যাব এবং মমতা ব্যানার্জি তার পুলিশকে এক্ষেত্রে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব